আমি এতে মে হয়ে কাদি না কেন তোমরা বলতে পারো আমি এতে মে হয়ে কাদি না কেন তোমরা বলতে পারো এতেমে ছেলে নামারি নবী এতি আমিও এতেমে ছেলে নামারি নবী এতেম আমিও আমি এতিমে মে হয়ে না কেন তোমরা বলতে পারো আমি এতিমে হয়ে কাদা কেন তোমরা বলতে পারো এতেমে ছিলেন আমার নবী এতেম আমিও এতেমে ছেলেন আমার নবী এতিমামিও নেই বাবা মায়াম এই যে বাড়ি নেই বাবা আমার নেই যে বাড়ি ঘ আমার মতো কপাল পড়া নেই বাবা আমার নেই যে বাড়ি ঘ আমার মতো কপাল পোড়াণিক বাবে তবু মনের নি কাটায় কাটাই দিন তবু মনে নে কাটায় কাটাই দিনেরা এতিমি ছিলেন আমার নবী হজরত মুহাম্ম এতিমে ছিলেন আমার নবী হজরত মুহাম্ম আমি এতিমে হয়ে দাদি না কেন তোমরা বলতে পারো এতিমে ছিলেন আমার নবী হে আমিও এতিমে ছিলেন আমার নবী এতিম জীবন চলার পথে যে আপন প জীবন চলার পথে রয় যে আপন প এই জীবনে রইল নাম আপন কোন জীবন চলার পথে রয় যে আপন এই জীবনের মূল্যামনা কোন ঘ তবু মনে নে কাটাই দিন তবু মনে নে শান্তনা কাটাই দিন রাজ ছিলেন আমার নবী হজরত মুহাম্ম এ ছিলেন আমার নবী হজরত মোহাম্ম আমি এতিমে হয়ে না কেন তোমরা বলতে পারো আমি এতিমে হয়ে না কেন তোমরা বলতে পারো এতিম ছিলেন আমার নবী মামিও এতিম ছিলেন আমার নবী হে মামিও এতিম ছিলেন আমার নবী মামিও यिमेलेना मरलोमि